ছেলেটা কিন্তু কুল।
কি ব্যাপার, মেয়েটা মুখ ঢেকে রেখেছে কেন? মুখটা একটু দেখবো না? সরা। বাহ, চোখ দুটো কিন্তু বেশ। আমি কি কথা বলবো? না, এখন না বলে আর একটু পার্ট নিয়ে থাকি, দেখি নিজে থেকে আমার সঙ্গে কথা বলে কিনা। ধুর, আমি স্টার্ট করি। আচ্ছা, মেয়েটা কি একা নাকি সাথে আবার জামাই বা বয়ফ্রেন্ড আছে? আরে আমি এত চিন্তা করছি কেন, থাকলে থাকুক, না থাকলে তো কথাই নাই। হাই,
হাই,
আমি Sabbir.
I'm Zara.
Nice name.
Thank you.
আপনি কোথায় যাচ্ছেন? মানে চিটাগাং?
না, চিটাগং না, তার থেকে এক স্টেশন আগে, Pahartali.
Pahartali? What a coincidence! মানে আমিও তো সেখানেই যাচ্ছি, পাহাড়তলিতে।
গ্রেট।
মানে কেন যাচ্ছেন?
আমার ফ্রেন্ডের বিয়ে, ছোটবেলার ফ্রেন্ড। আপনি?
আমার ফ্রেন্ডের মুসলমান, মানে মানে আমার ফ্রেন্ডের বাচ্চার সুন্নতে খাতনা। বাই the way, আপনি কি একাই ট্রাভেল করছেন? মানে আপনার সঙ্গে আপনার হাজবেন্ড, বয়ফ্রেন্ড বা বাবা মা, গার্ডিয়ান কেউ নাই?
হোয়াট? আপনার কি আমাকে দেখে ম্যারিড মনে হচ্ছে?
না মানে দেখে তো বোঝা যায় না কেউ ম্যারিড বা ম্যারিড না, এটা দেখে।
আমি সিঙ্গেল, একাই ট্রাভেল করছি। আর কেন, মেয়েরা কি একা ট্রাভেল করতে পারে না?
Why not? অবশ্যই মেয়েরা একা ট্রাভেল করতে পারে। আসলে আজকালকার মেয়েরা তো অনেক এগিয়ে গেছে, অনেক। যাক ভালোই হলো, মানে একজনকে পাওয়া গেল, কথা বলতে বলতে যাওয়া যাবে। আবার
জি।
না কিছু না।